Hello, what's up guys? Assalamu alaikum. It's me Nazmul Hasan and welcome to my new video. Title এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, আজকে আমরা চলে আসছি আমাদের কাকার আখের বাগানে। সো আমাদের আখের বাগানটি এখন বিক্রি শুরু হয়েছে, কাটা শুরু হয়েছে। সো আপনারা যারা যারা এখান থেকে এসে আখ নিতে চান, ছোট ব্যাপারী হোক, বড় ব্যাপারী হোক, আপনারা এবং নিজেরা খেতেও আসতে চান বন্ধু বান্ধবদেরকে নিয়ে, তারা সবাই এখানে আসতে পারবেন এবং এখান থেকে একটা পারেন, দুটা পারেন, 10টা পারেন এবং 1000টা পারেন, যতটা ইচ্ছা ততটা কিনে নিয়ে যেতে পারেন বাজারের দামে। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল এবং আপনারা এসে ঘুরে দেখে যাবেন এখানে এবং দেখে তারপরে দাম দর করে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। সো আপনারা যারা খুচরা আখের রস বিক্রি করেন তারাও এখানে এসে আখ কিনে নিয়ে যেতে পারবেন যতটা ইচ্ছা ততটা বাজার মূল্যে। সো আপনারা এখানে এসে আখ সংগ্রহ করতে গেলে আপনারা আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর পত্তন ফুলবাড়িয়া ফুটবল খেলার মাঠের দক্ষিণ পাশে। এইটা মাঠটা একটু দেখান। এই মাঠের পাশে আপনারা মাঠে আসলেই আপনারা এই বাগানটি দেখতে পাবেন। আর কারো যদি চিনতে অসুবিধা হয় তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় কল দিয়ে যোগাযোগ করে তারপরে চলে আসতে পারবেন আমাদের এই আখের বাগানে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।